সকলের প্রতি স্রষ্টার শান্তি এবং রহমত বর্ষিত হোক। আমি জাকির হোসেন শেখ, আমার নতুন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ জাকির হোসেন শেখ অফিসিয়ালে আপনাদের আমন্ত্রণ এবং স্বাগত জানাচ্ছি। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো কারোর সঙ্গে শত্রুতা নয়, কিন্তু অন্যায়ের প্রতিবাদে নিকটাত্মীয় বা বন্ধু যে কেউ কারোর সঙ্গেই আপোষ নয়। এই লক্ষ্য উদ্দেশ্য নিয়েই আমাদের নতুন চ্যানেলের পথ চলা শুরু হলো, যা আপনাদের সমর্থন, সহযোগিতা এবং ভালোবাসা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। আজ 19শে জুলাই 2024 শুক্রবার আমাদের তৃতীয় ভিডিও হচ্ছে কোটা সংরক্ষণ নিয়ে উত্তাল বাংলাদেশের ভয়াবহ পরিস্থিতি নিয়ে সংক্ষিপ্ত একটা আলোচনা। বাংলাদেশের অনলাইন দৈনিক প্রথম আলো পত্রিকার কলাম, প্রথম আলো পত্রিকার মতামত বিভাগে 18ই জুলাই 2024 তারিখ বৃহস্পতিবার, অর্থাৎ গতকাল প্রকাশিত আমিনুল ইসলামের লেখা অবলম্বনে আজকে আমাদের এই বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে বাংলাদেশের এই লাখো কোটি মানুষকে এখন কি জবাব দেবেন আপনারা? চলুন সংক্ষিপ্ত আলোচনায় জেনে নেওয়া যাক। আমিনুল ইসলাম লিখেছেন, দেশের শিক্ষার্থীরা বেশ কিছুদিন ধরে কোটা সংস্কারের জন্য আন্দোলন করে আসছেন। জগতের বেশিরভাগ দেশেই অনগ্রসর মানুষদের এগিয়ে নেওয়ার জন্য কোটার ব্যবস্থা থাকে, কোটার ব্যবস্থা আছে, কিন্তু সেটা আছে সহনীয় একটা পর্যায়ে, সেখানে মেধারও মূল্যায়ন হয়। বাংলাদেশের শিক্ষার্থীরা ঠিক সেই জায়গাতেই আন্দোলনটা করছেন। তারা কোটা বাতিল নয়, তারা কোটা সংস্কারের কথা বলছেন, যাতে মেধার সঠিক প্রয়োগ তারা করতে পারেন চাকরির ক্ষেত্রে। তাদের হয়তো মনে হয়েছে যে চাকরির ক্ষেত্রে এক ধরনের বৈষম্য বিরাজ করছে, যে বৈষম্যের কারণে তারা হয়তো মেধার ভিত্তিতে চাকরিটা পাচ্ছেন না। এটাই বাংলাদেশের শিক্ষার্থী আন্দোলনকারীদের মনে হয়েছে। কোটা নিয়ে 2018 সালে একবার বাংলাদেশে আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকার শিক্ষার্থীদের দাবি মেনেও নিয়েছিল। এরপর আদালতের একটা সিদ্ধান্তের কারণে বর্তমান পরিস্থিতির উদ্ভব। যদিও বাংলাদেশ সরকারের কর্তা ব্যক্তিরা বলছেন যে তাঁরাও নাকি কোটা সংস্কারের পক্ষেই রয়েছেন, কিন্তু আদালতের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের সংশয় তৈরি হয়েছে যে বাংলাদেশ সরকার এই বিষয়ে আদৌ আন্তরিক নয়, আদৌ আন্তরিক নয়। এই বিষয়ে তাদের সংশয় তৈরি হয়েছে যে তারা আদৌ আন্তরিক কিনা। এই কারণে দাবি আদায়ের লক্ষ্যে শিক্ষার্থীরা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এমন পরিস্থিতিতে পৃথিবীর যে কোনো গণতান্ত্রিক দেশে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং সরকার শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় বসবে, এমনটাই আশা করা যায়। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম বাংলাদেশ সরকার এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মিলে উল্টে আন্দোলনকে দমন করার এক ধরনের হার্ড লাইনে চলে গেল। সরকারের অনুগত ছাত্রবাহিনী এবং পুলিশ বাহিনী মিলে ছাত্রদের ওপর হামলা করেছে। এর পরিপ্রেক্ষিতে পুরো দেশবাসী, এমনকি গোটা বিশ্ববাসী লাইভে দেখল যে পুলিশের গুলিতে কিভাবে একজন ছাত্র মারা গেল। এছাড়াও বেশ কয়েকজন মারা গিয়েছেন, অনেকে আহত হয়ে হাসপাতালে ভর্তি। বুধবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার জাতির উদ্দেশ্যে ভাষণ আন্দোলনকারীদের, শিক্ষার্থীদের আশ্বস্ত করতে পারেনি। ফলে আন্দোলনকারীরা কর্মসূচি অব্যাহত রেখেছেন। 18ই জুলাই অর্থাৎ গতকাল বৃহস্পতিবার তারা কমপ্লিট শাটডাউন, মানে সর্বাত্মক অবরোধ কর্মসূচি ঘোষণা করেছেন। বৃহস্পতিবার বাংলাদেশের রাজধানীর বেশ কয়েকটা এলাকাসহ দেশ জুড়ে অনেক জায়গায় আন্দোলনকারীরা রাস্তায় নেমে এসেছেন। আন্দোলনকারীদের ওপর হামলার ঘটনা ঘটছে। রাজধানীতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কর্মসূচিতে পুলিশ হামলা চালিয়েছে, অনেকে আহত হয়েছেন, 6-7 জন নিহতের ঘটনার খবরও আমরা পাচ্ছি। এর আগে গত 16ই জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাঈদ নামের যে ছেলেটাকে গুলি করে মারা হলো, তিনি হয়তো স্বাধীন দেশের পুলিশ বাহিনীকে, স্বাধীন বাংলাদেশের পুলিশ বাহিনীকে বিশ্বাস করেছিলেন, তাই হয়তো বুক পেতে দাঁড়িয়ে অধিকার আদায়ের আন্দোলনে সবার সামনে ছিলেন, কিন্তু তার বুকটা ঝাঁঝরা করে দিয়েছে একটা স্বাধীন দেশের পুলিশ। গুলিগুলো যেন সাঈদের বুকে নয়, এসে লেগেছে বাংলাদেশের লাখো কোটি শিক্ষার্থী এবং অভিভাবকের বুকে। এই লাখো কোটি মানুষকে এখন কি জবাব দেবেন আপনারা? কেন আবু সাঈদের বুক এইভাবে ঝাঁঝরা করা হলো? কি বলবেন আপনারা? তার অপরাধটা কি ছিল? কি উত্তর আছে আপনাদের কাছে? তিনি তো নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যে, আন্দোলন করছিলেন, তিনি তো কোনো ব্যক্তি স্বার্থের জন্য আন্দোলন করছিলেন না। বাংলাদেশের শত কোটি টাকা মেরে দিয়ে এনবিআরের মতিউর রহমান বুক চিতিয়ে এই জনপদেই ঘুরে বেড়াচ্ছেন। না তাকে পুলিশ ধরে নিয়ে গিয়েছে, আর না তাকে কোনো হয়রানির শিকার হতে হয়েছে, আর তাকে গুলি করা তো অনেক দূরস্থ। বিসিএসের প্রশ্নপত্র ফাঁস করে কোটিপতি বনে যাওয়া আবেদ আলীরা এই জনপদেই নিঃশ্বাস নিচ্ছেন। তাদের সন্তানেরা নিজেদের দানবীর, নিজেদের জনদরদি প্রচার করে বেড়াচ্ছেন। সাবেক পুলিশ কর্মকর্তা বেনজির এই দেশের সাধারণ মানুষের হাজার হাজার কোটি টাকা মেরে দিয়ে বিদেশে আরামে আয়েসে জীবনযাপন করছেন। এরা হয়তো দূর থেকে আবু সাঈদকে দেখে উপহাস করে বলছেন, আবু সাঈদকে দেখে বিদ্রুপ করে বলছেন, দেখলে তো তোমাকেই মরতে হয়েছে, তোমাদের মতো মানুষদেরই মরতে হবে, আমরা তো দিব্যি আরামায়েসে জীবন কাটিয়ে দিচ্ছি।
গ্রামের দরিদ্র পরিবারের সন্তান আবু সাঈদ পঞ্চম শ্রেণীতে বৃত্তি পেয়েছেন, ক্লাস এইটেও বৃত্তি পেয়েছেন, বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে পড়াশোনা করছিলেন। এই মেধাবী ছাত্রকে নিশ্চয়ই চাকরি পেতে খুব বেশি বেগ পেতে হতো না। এরপরেও তিনি কিন্তু আন্দোলনে গিয়েছেন সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে। আবু সাঈদের বুক হয়তো ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, কিন্তু কোটি কোটি মানুষের বুকে যে ক্ষোভের জন্ম হয়েছে, যে ক্ষোভের সঞ্চার হয়েছে, সেই ক্ষোভ কি আপনারা দমন করতে পারবেন? ক্যাম্পাসে পুলিশ, বিজিবি নামিয়ে ছাত্রদের মনে যে ক্ষোভের জন্ম হয়েছে, সেই ক্ষোভ কি দূর করতে পারবেন? ইতিহাস থেকে আপনারা কি কোনো শিক্ষা নেননি? পাকিস্তানি আর্মি কি পেরেছিল? এরশাদ কি পেরেছিল? সমস্যা হচ্ছে ইতিহাস থেকে কেউ শিক্ষা নিতে চায় না, ইতিহাস থেকে কেউ শিক্ষা নিতে চায় না। ক্ষমতার দম্ভ আপনাদের অন্ধ বানিয়ে ফেলেছে। প্রজন্মের ভাষা আপনারা বুঝতে পারছেন না। এই ছেলে মেয়েগুলো একসময় বড় হবে, দেশের বড় বড় জায়গায় দায়িত্বপ্রাপ্ত হবে। তারা কি এক জীবনে এই ঘটনা ভুলতে পারবে? তারা কি আদৌ পারবে আপনাদের আর বিশ্বাস করতে? আদৌ পারবে? আবু সাঈদ তো বিশ্বাস করে বুক পেতে দিয়েছিলেন, সেই বিশ্বাসের বলি হতে হয়েছে তাকে। এরপর আর কেউ, আর কেউ আপনাদের বিশ্বাস করতে চাইবে? কি করে আপনারা একটা পুরো প্রজন্মের বিশ্বাস ফিরিয়ে আনবেন? পুলিশ নামিয়ে দিয়ে ছাত্র হত্যা করার যে জঘন্যতম অপরাধ, যে জঘন্যতম অপরাধ আপনারা এর মধ্যেই করে বসেছেন, সেই অপরাধের দায় একদিন না একদিন আপনাদের মেটাতেই হবে। এই দায় থেকে আপনারা কোনোদিনও মুক্তি পাবেন না। এই অপরাধ আপনাদের প্রতিনিয়ত কিন্তু কুরে কুরে খাবে, এটা বলাই যায়। বাংলাদেশের প্রজন্ম দেখছে এই দেশে মতিউর, এই দেশে আবেদ আলী এবং এই দেশে বেনজিরদের অভয়ারণ্য, যেখানে আবু সাঈদদের মতো বীরদের মরতে হয়। এই প্রজন্মই হয়তো একদিন সিদ্ধান্ত নেবে, এই দেশ কি বীরদের হবে, এই দেশ কি বীরদের হবে, নাকি মতিউর, আবেদ আলী এবং বেনজিরদের মতো কাপুরুষদের হবে। লিখেছেন ডক্টর আমিনুল ইসলাম, জ্যেষ্ঠ প্রভাষক, এস্তোনিয়ান এন্টারপ্রেনিউরশিপ ইউনিভার্সিটি। একদম শেষে বলি, আমাদের নতুন এই চ্যানেল জাকির হোসেন শেখ অফিসিয়ালে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক যে কোনো খবর, খবরের মধ্যে খবর, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণাত্মক প্রতিবেদন, শিক্ষা, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা, ধর্ম, রাজনীতি, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হবে, কথা দিলাম। জাকির হোসেন শেখ অফিসিয়ালের এইসব গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক এবং ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।